শুক্রবার আসরের পর আপনি এই দোয়াটি করুন, আপনার দোয়া কবুল হচ্ছে না, আপনি খারাপ অবস্থায় আছেন, অশান্তি অভাব আছেন, মাগরিবের আগে ইনশাআল্লাহ আল্লাহ আপনার ফলাফল দেখায় দেবে ইনশাআল্লাহ, নিজের মধ্যে ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। আজিজ, আপনি আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দান করবে, মনে হয় সব আশা পূরণ করে দেবে ইনশাআল্লাহ। আপনি শুক্রবার আসর নামাজের পরে যায় নামাজ থেকে উঠবেন না, যায় নামাজে বসে থাকবেন, কেবলামুখী থাকবেন, কারোর সঙ্গে কথা বলবেন না। দশ বার দুরূদ শরীফ পাঠ করবেন। দশ বার দুরূদ শরীফ পাঠ করার পরে এরপরে দুরূদ ইব্রাহিম এক্সট্রা আরো তিনবার পড়বেন। এরপর আপনি পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ওয়া আতুবু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, দুইবার পড়বেন। এরপরে পড়বেন আলিফ লাম মিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, দশ বার পড়বেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করে যা দোয়া করবেন, আমার আল্লাহ সব দোয়া কবুল করে নেবেন। বলেন আল্লাহুম্মা আমিন।